শ্রীতপন চক্রবর্তী।
ক্লাবের নাম?
টাউন ক্লাব।
কত বছরের পুরনো?
52তম বর্ষে আমরা এবছর শারদ উৎসব করছি।
এবছরে আপনাদের ভাবনা কি রয়েছে?
ভাবনা আমাদের যে একটা ঐতিহ্য এই টাউন ক্লাবের পুজোর ডাকের সাজ এবং একচালি, এর ব্যতিক্রম আমরা এই পর্যন্ত করিনি। তৎসহ কুমারী পুজো আমাদের এটা একটা প্রথার মধ্যেই পড়ে। এবছরও পাঁচখানা কুমারী পূজিত হবে অষ্টমীতে।
আচ্ছা, মণ্ডপে কি ভাবনা রয়েছে?
মণ্ডপের ভাবনায় আমাদের দক্ষিণ ভারতের বিষ্ণু মন্দিরের আদলে এই ভাবনাতে আমাদের এবারে পুজো মণ্ডপ।
পুজোর কি বার্তা থাকছে আপনাদের?
পুজোতে আমাদের সকলের মিলেমিশে এবং ভালোবাসার কাছে বার্তা এই যে, হে মা, তুমি দুষ্টের দমন করো এবং শিষ্টের পালন করো, জগতের মঙ্গল করো।
একই ছাদের তলায় পেয়ে যাবেন gas oven, mixer grinder, pressure cooker, lighter, torch light, charger সহ নানা প্রয়োজনীয় সামগ্রী। একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইকারি ও খুচরো বিক্রেতা তারামা varieties and oven spare parts সেন্টারে। প্রপাইটার সুজন জোয়ারদার। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড, ইয়ামাহা বাইক শোরুমের পাশে। যোগাযোগ করুন 8101532398 অথবা 9883705309 এই নাম্বারে।